আমরা ভাবি প্রেম হল আত্মার মিলন, কিন্তু ডকিন্স বলবেন এটা হলো আপনার ডিএনএর একটি ধোঁকাবাজি, স্রেফ স্বার্থপরতা। আমরা যখন প্রেমে পড়ি তখন আসলে আমরা আমাদের ডিএনএ ভবিষ্যৎ প্রজন্মে রেখে যেতে চাই, আর এটাকেই বলে selfish gene theory. Praying mantis যখন সেক্স করে তখন নারী মান্টিস তাকে জীবন্ত খেয়ে ফেলে। সে জানে প্রেম মানে একরকম আত্মহত্যা, তবু সে হাসি মুখে এগিয়ে যায়, যেন মৃত্যু নয়, এটি তার জৈবিক মোক্ষ। এখান থেকে প্রমাণ হয় ভালোবাসা আমাদের ডিএনএর একটি অন্ধ প্রোগ্রাম। আমাদের ডিএনএ আমাদের এমনভাবে তৈরি করেছে যেন আমরা প্রজনন ও বংশবৃদ্ধি করি। প্রেইং মান্টিস ভালোবাসার জন্য আত্মহত্যা করে, আমরা ভালোবাসার জন্য আগ্রাসন ও সহিংস আচরণ করি। প্রেমে পড়ে আমরা মহাকাশ জয় করি, এক মহাবিশ্ব পাড়ি দিয়ে অন্য কোনো মহাবিশ্বে প্রবেশ করতে চাই। আর এ সব কিছুই সঙ্গীকে ইমপ্রেস করার এক প্রাগৈতিহাসিক কৌশল। ভালোবাসা নিয়ে পৃথিবীতে অসংখ্য গান, কবিতা, উপন্যাস ও সিনেমা আছে। আনুমানিক ছয় মিলিয়ন বছর পূর্ব থেকে মানুষের পূর্বসূরীরা ভালোবাসে, কিন্তু পদার্থবিজ্ঞানের চোখে ভালোবাসা বলতে কিছু নেই। থার্মোডায়নামিক্স ও কোয়ান্টাম টানেলিংয়ের আইন মেনে আমাদের ডিএনএ গঠিত হয় এবং আমরা জিন ট্রান্সমিশন করি। ভালোবাসা হল ফিজিক্স, পার্টিকেল, ফোর্স ফিল্ড ও স্পেস টাইমের তৈরি একটি রাসায়নিক কারসাজি। নিউরোসায়েন্সের চোখে ভালোবাসা হল ডোপামিন, ভেসোপ্রেসিন ও অক্সিটোসিনের খেলা। কিন্তু দাঁড়ান, একটি বিখ্যাত প্রশ্ন করি, বৃষ্টির সাথে রোম্যান্টিক কানেকশনের সম্পর্ক কি? কেন বৃষ্টি বাড়ার সাথে সাথে সিঙ্গলদের মেসেঞ্জারের নোটিফিকেশনের সংখ্যা বেড়ে যায়? কেন আমরা বৃষ্টির সময় নেটফ্লিক্সের রোম্যান্টিক মুভি অনুসন্ধান করি? কেন বৃষ্টির শব্দ শুনে আমরা নস্টালজিক হই এবং নিজের অজান্তেই স্মরণ করি ভালোবাসার হারানো ফসিল? এ প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের বিবর্তনীয় অতীতে। মিলিয়ন মিলিয়ন বছর পূর্বে আমাদের পূর্বসূরি হোমো ইরেক্টাস আফ্রিকার জঙ্গলে বাস করত। এ সময় তাদের চারপাশে হিংস্র জন্তু জানোয়ার ঘুরে বেড়াত।
কিন্তু যখন আকাশের বুক ছিঁড়ে বৃষ্টি নেমে আসে, হিংস্র পশুরা নিরাপদ স্থানে ফিরে যায়। এ সময় আমাদের পূর্বসূরি হোমো ইরেক্টাস লুকিয়ে পড়ে অন্ধকার গুহায়। তাদের ফাইট অর ফ্লাইট রেসপন্স থেমে যায়, সেন্স অফ সিকিউরিটি তৈরি হয়, স্ট্রেস হরমোন কর্টিসল হ্রাস পায়, ডোপামিন ও অক্সিটোসিন বৃদ্ধি পায়। আর এটি ছিল প্রজনন ও বংশবৃদ্ধির জন্য সবচেয়ে অপটিমাল সময়। এ সময় তাদের ভালোবাসার হরমোন রিমঝিম বৃষ্টিতে নৃত্য করে আর তারা একে অন্যের সাথে কেমিস্ট্রি উইন্ডো তৈরি করে। মিলিয়ন মিলিয়ন বছর পূর্বের আমাদের পূর্বসূরিদের সেই প্রাগৈতিহাসিক ট্রেন্ড আজও আমাদের মধ্যে রয়ে গেছে, যে জন্য আমরা বৃষ্টির সময় মনের মানুষ অনুসন্ধান করি। হোমো ইরেক্টাস হয়তো জঙ্গলে বাঘের ভয় পেয়েছিল, আর আজকের যুগে পুরুষ ভয় পায় মেসেজ সিন হওয়ার পরও রিপ্লাই না আসার। কিন্তু প্রশ্ন, কেন পুরুষের তুলনায় নারীর সেক্স ডিউরেশন বেশি? একজন পুরুষের ইন্টিমেসি স্প্যান যেখানে গড়পড়তা পাঁচ থেকে সাত মিনিট, সেখানে একজন নারীর ইন্টিমেসি স্প্যান তেরো থেকে বিশ মিনিট। ডারউইনের বিবর্তন কি আমাদের এই প্রশ্নের উত্তর দিতে পারে? ভালোবাসার অ্যানাটমি বইতে হেলেন ফিশার বলেন, আজ থেকে পাঁচ মিলিয়ন বছর পূর্বে আমাদের পূর্বসূরি ছিল আর্ডিওপিথিকাস র্যামিডাস। এ সময় আমাদের পূর্বসূরিরা কমিউনাল রিপ্রোডাক্টিভ এঙ্গেজমেন্টে জড়িত হতো। একজন নারী একই সাথে একাধিক পুরুষের সাথে রেজোনেন্স তৈরি করত। আমরা অস্ট্রালোপিথিকাসদের মধ্যেও বহুগামিতার মনোভাব দেখতে পাই, কিন্তু তাদের মধ্যে বহুগামিতার ফ্রিকোয়েন্সি তুলনামূলক কম। বিজ্ঞানীরা এটা নিশ্চিত হয়েছিলেন তাদের ক্যানাইন দাঁতের গঠন দেখে। এ সময় অস্ট্রালোপিথিকাসদের ক্যানাইন দাঁত পূর্বের তুলনায় ছোট হয়ে এসেছিল। এখান থেকে বিজ্ঞানীরা অনুমান করেন অস্ট্রালোপিথিকাসের সময় এসে মানব সমাজে বংশবৃদ্ধির প্রতিযোগিতা কমে যায়। তারা এখন আর সঙ্গীকে পাওয়ার জন্য ক্যানাইন দাঁত দিয়ে প্রতিযোগীদের আঘাত করে না। আর অন্যদিকে পুরুষ সবসময় হিংস্র বাঘ ও সিংহের সাথে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিল। ফিজিক্যাল কানেকশনের সময় পুরুষ পুরোপুরিভাবে মনোযোগ দিতে পারত না। তারা সংক্ষিপ্ত সময়ের মধ্যে রিপ্রোডাক্টিভ এঙ্গেজমেন্ট শেষ করে আগ্রাসী ও সাংঘর্ষিক হয়ে উঠত। আফ্রিকার জঙ্গলে ব্যাপক বিপদ ও আতঙ্ক তাদের এঙ্গেজমেন্ট টাইম সংক্ষিপ্ত করে দেয়। আর এদিকে আফ্রিকার জঙ্গলে একজন পুরুষের ইন্টারকোর্সের পর প্রতিযোগী পুরুষ অপেক্ষা করত সঙ্গীর চোখে চোখ রাখার উদ্দেশ্যে।
এ সময় নারী প্রতিযোগী পুরুষদের সাথে কেমিস্ট্রি উইন্ডো তৈরি করে এবং তার রিপ্রোডাক্টিভ সফলতা বৃদ্ধি করে। আর ঠিক এজন্যই নারীর ফিজিক্যাল বন্ডিং ডিউরেশন পুরুষের তুলনায় বৃদ্ধি পায়। এর আরও একটি প্রমাণ হল নারীর মাল্টিপল অর্গ্যাজম, যেটাকে বলে মাল্টিপল ওয়েবস অফ স্যাটিসফ্যাকশন। একজন পুরুষ একটা সুনির্দিষ্ট সময় একবার ইজাকুলেশন করতে পারে, কিন্তু একজন নারী ইন্টারকোর্সের সময় রিপিটেড প্লেজার রেসপন্স তৈরি করে। আবার কখনো কখনো তারা ফেক প্লেজার রেসপন্সও তৈরি করতে সক্ষম। আর এখান থেকে প্রমাণ হয় দুই থেকে তিন মিলিয়ন বছর পূর্বে হোমো হ্যাবিলিস ও হোমো ইরেক্টাসের সময় নারীদের মধ্যে বহুগামিতার ট্রেন্ড প্রচলিত ছিল। গবেষণায় দেখা গেছে পৃথিবীর প্রায় সত্তর শতাংশ পুরুষ তার ইন্টিমেসি স্প্যান নিয়ে আতঙ্কিত, কিন্তু নারীর মধ্যে এ ধরনের কোনো আতঙ্ক দেখা যায় না। পুরুষের মধ্যে এ আতঙ্ক তৈরি হয়েছিল মিলিয়ন মিলিয়ন বছর পূর্বে, যখন ডিএনএ অনুলিপি তৈরি করার জন্য তাদের প্রতিযোগী পুরুষের সাথে যুদ্ধ করতে হয়েছিল। যেসব পুরুষের এঙ্গেজমেন্ট স্প্যান ও পারফরমেন্স অপটিমাল ছিল, তারা নারীর শরীর থেকে অন্যান্য পুরুষের স্প্যাম রিমুভ করতে সক্ষম হয়েছিল। এটাকে বলা হয় sperm competition theory. কিন্তু তার মানে এই নয় যে নারী পুরুষের তুলনায় অনেক বেশি বহুগামী, বরং পুরুষই বাজ বিচারহীনভাবে বহুগামিতার সম্পর্কে জড়িয়ে পড়ে। আর এর পেছনে প্রধানতম কারণ হল পুরুষের গর্ভাশয় নেই, নারীর গর্ভাশয় আছে। এছাড়া একজন পুরুষ প্রতি রিপ্রোডাক্টিভ আউটপুট বা স্পার্ম রিলিজের সময় চল্লিশ থেকে তিনশো মিলিয়ন স্পার্ম রিলিজ করে। সারা জীবনে তার স্পার্মের সংখ্যা দাঁড়ায় দশ থেকে বিশ হাজার বিলিয়ন। কিন্তু একজন নারী জন্মের সময় বিশ থেকে ত্রিশ লাখ ডিম নিয়ে জন্মায়। তারুণ্যে তাদের দেহে মাত্র ত্রিশ থেকে চল্লিশ হাজার ডিম টিকে থাকে। এজন্য পুরুষ যৌন সম্পর্কের ক্ষেত্রে খুবই আগ্রাসী ও বাজ বিচারহীন হয়, যেখানে একজন নারী তার সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে খুবই সিলেক্টিভ। একজন নারীর মন জয় করার জন্য তার পেছনে আপনাকে ব্যাপক সময় ও শক্তি অপচয় করতে হয়, কিন্তু একজন পুরুষের মন জয় করার জন্য আপনাকে কিছুই করতে হয় না। তাকে জাস্ট প্রশ্ন করতে হয়, তুমি কেমন আছো? সে মনে মনে ভেবে নেবে আপনি তাকে বলছেন, জানো তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তুমি আমার কাছে সবচেয়ে বিখ্যাত, তুমি একজন বিরাট মহাপুরুষ।
পুরুষ নারীর মধ্যে সব সময় ফলস পজিটিভ সিগন্যাল দেখে। আপনি ফেসবুকে কোনো একজন পুরুষকে অকারণে কয়েকবার মেসেজ দিন, সে ভেবে নেবে আপনি তার প্রেমে সাইকো হয়ে গেছেন। বিবর্তনীয় মনোবিজ্ঞানী সাতোজি কানাজাওয়ার বলেন, এ ধরনের মিস ইন্টারপ্রিটেশন পুরুষের জন্য গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ নারী তার অনুভূতি প্রকাশ করতে চায় না। অনেক সময় অসংখ্য ভুল সিগন্যালের মধ্যে সঠিক সিগন্যালও মিলে যেতে পারে, আর তাই নারীকে ভুলভাল ব্যাখ্যা করা পুরুষের জন্য সুবিধাজনক। স্মার্ট ভ্যাজাইনা থিওরি অনুসারে নারীর রিপ্রোডাক্টিভ জোন শুধু সেক্সুয়াল কমিউনিকেশনের জন্য নয়, এটি স্পার্ম ও প্রজনন কোষ ফিল্টারিং সিস্টেম হিসেবে বিবর্তিত হয়েছিল। নারীর দেহ শক্তিশালী ডিএনএ সম্পন্ন পুরুষের জিনকে গ্রহণ করে আর দুর্বল পুরুষের জিন হত্যা করে। নারীর সার্ভিক্স বিভিন্ন ধরনের মিউকাস উৎপন্ন করে, যা নির্দিষ্ট প্রজনন কোষকে ভেতরে প্রবেশ করতে সাহায্য করে এবং অবাঞ্ছিত কোষকে আটকে দেয়। এছাড়া দু হাজার বিশ সালে একটি গবেষণায় দেখানো হয়, ইন্টিমেসির পর নারীর গর্ভাশয় থেকে পুরুষের প্রজনন কোষের কাছে কেমোটেকটিক সিগন্যাল নামক একটি নির্দিষ্ট কেমিক্যাল সিগন্যাল পাঠানো হয়। শক্তিশালী প্রজনন কোষ এই সিগন্যাল বুঝতে পারে আর দুর্বল বংশবাহী কোষ এই সিগন্যাল ডিটেক্ট করতে ব্যর্থ হয়। এখান থেকে প্রমাণ হয় পুরুষের প্রজনন কোষ নারীর প্রজনন কোষে প্রবেশ করার জন্য প্রতিযোগিতা করে না। নারীর শরীর নিজেই নির্ধারণ করে সে কোন প্রজনন কোষ নির্বাচন করবে, আর এটি মনস্তাত্ত্বিক স্তরে পুরুষে পুরুষে প্রতিযোগিতা ও সংঘর্ষ মাল্টিপ্লাই করে। বৃষ্টি অনেক সময় রোম্যান্টিক, কিন্তু পুরুষের জন্য এটি সুখকর নয়, কারণ বংশবৃদ্ধির লড়াইতে তাকে উত্তীর্ণ হতে হয়, তাকে নারীর মন জয় করতে হয়। কিন্তু সমস্যা হল, একজন নারী সম্পর্কের ক্ষেত্রে আলফা পুরুষকে গুরুত্ব দেয়, যেসব পুরুষ ফিজিক্যালি ও মেন্টালি ফিট। একজন নারী সম্পর্কের ক্ষেত্রে পুরুষের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থানকেও অগ্রাধিকার দেয়। তবে হোমো ইরেক্টাসদের সময় থেকে নারীর কাছে পুরুষের বুদ্ধিমত্তা খুবই গুরুত্বপূর্ণ। নারীর মন জয় করার জন্য পুরুষ আইনস্টাইন হতে পারে, ইন্টারস্টেলার ট্রাভেল করে অন্য কোনো গ্যালাক্সিতে চলে যেতে পারে। এভাবে যুগে যুগে নারীর রক্ষণশীল আচরণ পৃথিবীতে কোটি কোটি বুদ্ধিমান মানুষ তৈরি করেছে। আজকের যুগে বুদ্ধির মূল্য শারীরিক ক্ষমতা, এমনকি কোটি টাকার সম্পদ থেকেও বেশি।
আজকের বিশ্বে বুদ্ধি দিয়ে যে কেউ রাতারাতি সেলিব্রিটি বনে যেতে পারে। এজন্য ডিজিটাল বিশ্বে বুদ্ধিমান ও শিক্ষিত নারীরা শারীরিক ও অর্থনৈতিক ফিটনেস থেকেও বুদ্ধিকে প্রিমিয়াম মনে করে, কারণ তারা জানে আজকের প্রযুক্তি বুদ্ধিমান মানুষেরই তৈরি। তবে নারীর এই সিলেক্টিভ মনোভাবের একটি ব্যাকফায়ার আছে, আর তা হল যুগের পর যুগ মিলিয়ন মিলিয়ন পুরুষ নারীর জন্য ভয়াবহ সাইকোপ্যাথ ও সিরিয়াল কিলারে পরিণত হচ্ছে। পৃথিবীর সবচেয়ে বড় কারাগার সিকটেই কেবল দশ লাখ বন্দী আছে, যাদের পঁচানব্বই শতাংশ পুরুষ। আজকের পৃথিবীতে প্রায় দশ মিলিয়ন মানুষ কারাগারে, যার মধ্যে নব্বই শতাংশ পুরুষ। যৌনতার প্রতিযোগিতা তাদের জীবনকে ধ্বংস করে দেয়। তারা বুঝতেই পারে না তাদের এই অভিশপ্ত জীবনের পেছনে ষড়যন্ত্র করছে স্বার্থপর জিন। এখন আপনি নিজেই বলুন, প্রেম কি ঈশ্বর থেকে আসে, নাকি এটি ব্লাইন্ড ওয়াচ মেকারের তৈরি একটি নিষ্ঠুর গাণিতিক সমীকরণ?